আমি দু দলের টিম ম্যানেজার দৃষ্টি
সম্মুখীন হবেন, সেই জিনিসটা মাথায় রাখবেন। আনন্দ করবেন, ইচ্ছা ছিল আনন্দ করবেন, সেটা শালীনতা বজায় রেখে আপনি আপনার জায়গা থেকে সাধারণ আনন্দ করেন, আপনাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। দয়া করে কোনো অবস্থাতে উচ্ছৃঙ্খলতা খেলার মধ্যে চলে না। এখানে কিন্তু শক্ত কমিটি, চিন্তা করতে পারবে না, পুরো কমিটি পুরো গ্রাম মিলে দিতে রাখতে হবে। বিশেষ করে দর্শক যারা আছেন, দাগের থেকে মিনিমাম 2 ফুট, যদি সম্ভব না হয় 1 ফুটের বেশি থাকতে হবে। ক্যাপ্টেনের পাশে পাশে আপনারা দয়া করে আসবেন, ডাইরেক্ট নামবেন না, ক্যাপ্টেনের পাশে পাশে। মাইস্কার প্লিজ, ক্যাপ্টেনের পাশে পাশে আপনারা আসবেন। আচ্ছা না, আমার বাবু তাদেরকে পশ্চিম দিকে পূর্বমুখী দাঁড় করাও, মাঠের পশ্চিম পাশে, গুল্লোর পশ্চিম পাশে পূর্বমুখী দাঁড়াও। চমৎকার ভাবে আমাদের অতিথিরা কিন্তু সুশৃঙ্খল ভাবে মাঠে প্রবেশ করছে, জোরে তালি হবে। না রাখেন, না না ঠিক আছে, এটা সুন্দর, আমি বলতেছি সিস্টেম আছে। আমরা দেখতে পাচ্ছি এবং খেলোয়াড়রা কিন্তু মাঠে প্রবেশ করছে। চমৎকার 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 খেলোয়াড়রা মাঠে প্রবেশ করছে। আমার মনে হয় ব্লুটুথ আর বেশি। ওই তারটা নিয়ে আসো, ওই তারটা নিয়ে আসো। প্রবেশে খেলোয়াড়রা প্রবেশে যাও, খেলোয়াড়রা প্রবেশে, হ্যাঁ প্রবেশে যাও, গিয়ে পশ্চিমমুখী দাঁড়াবে, পশ্চিমমুখী হয়ে দাঁড়াবে, গিয়ে পশ্চিমমুখী হয়ে দাঁড়াবে। সিরিয়াল ভাঙবে না, সিরিয়াল ভাঙবে না।
হ্যালো হ্যালো বিসমিল্লাহির রহমানির রহিম। ডাবল টিভি ফুটবল টুর্নামেন্টে আজকে মেগা ফাইনালে উপস্থিত আমাদের অতিথিবৃন্দ উপস্থিত শান্তিপুর স্পোর্টিং।
মাদককে না বলি, খেলাধুলাকে হ্যাঁ বলি, এই প্রত্যয় নিয়ে কুটি উত্তর পূর্ব পাড়ার ইয়ং জেনারেশন আজকের এই ডাবল টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি এবং সকল বিদেশিবৃন্দ এবং উদ্বোধক সবাইকে আমার আন্তরিক শুরু করছি। খেলাধুলার মাধ্যমে এই ছেলেরা আনন্দ পায় এবং মাদক থেকে তারা দূরে থাকে। আমি দুই পক্ষের টিম ম্যানেজার
অভিনন্দন। এছাড়া রয়েছেন তরুণ কনফেকশনারি, দারুণ কনফেকশনারি প্রোপাইটার মোহাম্মদ মারফুল ইসলাম। এখানে কিন্তু বিকাশ, রকেট, নগদ বিভিন্ন ধরনের কিন্তু মোবাইল ব্যাংকিং সেবা কিন্তু দিয়ে থাকেন।
স্থানকুটি দক্ষিণ বাজার ব্রিজ সংলগ্ন শারফুল ইসলাম ভাইকে কিন্তু আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে। এই মুহূর্তে চলে গেলাম মাঠে, দেখা যাক নাম্বার 30 আশরাফুল বাড়িয়েছিলেন, কিন্তু না, নাবিক নেওয়ার জীবন সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছেন। আবারও কিন্তু আক্রমণ মাইজকারের, কিন্তু না, সেখানে কিন্তু ক্লিয়ার করলেন। চমৎকার চমৎকার আশরাফুল থেকে দেখা যাক আবারও বল পেয়ে গেলেন আশরাফুল 2, আশরাফুল 2 থেকে CR7 bullet Selim, একদম চমৎকার জোরালো শট ছিল। হাইরে দুঃখের ব্যাপার, কোনো বিপদ ঘটেনি মাঠে। কিন্তু এই টুর্নামেন্টে কিন্তু আরো কিন্তু স্পন্সরে এসেছেন সরকার ফার্নিচার গ্যালারি, প্রোপাইটর মোহাম্মদ নিশাদ সরকার, পরিচালনায় মোহাম্মদ নিশাদ সরকার। এখানে কিন্তু খাট, সুকেস, আলমারি বিভিন্ন কিছু কিন্তু বিক্রি করা হয়। স্থান কুটি উত্তর বাজার মসজিদ সংলগ্ন কুটি কসবা ব্রাহ্মণবাড়িয়া। যাদের খাট লাগে, নতুন বিয়ে শাদী করেছেন, খাট লাগবে, সেখানে চলে যাবেন সরকার ফার্নিচার গ্যালারি। খুব চমৎকার, আমি কিন্তু ধন্যবাদ জানাচ্ছি নিশাদ সরকারকে। এই মুহূর্তে কিন্তু জোরালো আক্রমণ ছিল, কিন্তু না, সেখানে পায়ের বিনিময়ে কিন্তু বলটি সেভ করলেন। খুব চমৎকার খেলা হচ্ছে। গোল কিপিং এর দায়িত্বে কিন্তু রয়েছেন সেই কুটি ইউনিয়নের ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন, ক্রিকেট চ্যাম্পিয়ন, এখনো কিন্তু তিনি কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার দ্বার প্রান্তে রয়েছেন সেই গোলকিপার হুসাইন। কুটি ইউনিয়নের মধ্যে কিন্তু সাড়া ফেলেছেন সেই হুসাইন। আজকে কিন্তু মাইজকারের পক্ষ হয়ে কিন্তু গোলরক্ষকের দায়িত্বে রয়েছেন। ও মিসিং, শান্তিপুর ফুটবল একাদশের 6 নম্বর জার্সি পরিহিত ফুটবলার সেই জুনায়েদ মিস করে বসলেন। জুনায়েদ খুব চমৎকার খেলে থাকেন শান্তিপুর ফুটবল একাদশ। এই মুহূর্তে কিন্তু মাইজকারের অনুকূলে গোলকিক।
আস্তে আস্তে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে খেলার মতো খেলা হয়েছে, সেখানে লড়াই হয়েছে। আমি মাইক্রোফোনে দেওয়ার আগে শুরুতেই আমি ধন্যবাদ জানাচ্ছি শিশু মিয়াকে ফল ভান্ডার। যে শিশু মিয়ার ঘরে গেলে শরীর শীতল হয়ে যায়, চেহারা যদি মাথা যদি ঘুরায়, শিশু মিয়ার এক গ্লাস শরবত খেলে কিন্তু ঠান্ডা হয়ে যায়। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, শিশু ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা শরীর দুর্বল শিশু মিয়ার ঘরে চলে যাবেন। আবার ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় ভাতিজা ভাগিনা এবং প্রিয় ছাত্র যিনি আমাকে তিনটি তাই জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আমাকে পুরস্কার দিচ্ছে শিশু ভাই, শিশু ভাই, তালি হবে, তালি। আচ্ছা, ইউনুস ভাই, একটা ইউনুস ভাই, ইউনুস ভাই, দেন, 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 ইউনুস ভাই।
দর্শক, এই দর্শক, আপনারা একটু পিছনে দরকার, আপনারা পিছনে দরকার, আমাদের
পুরস্কার বিতরণ হবে এখন, আপনারা একটু পিছনে যান। এখন আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি সব।
যদিও মাগরিব আসন্ন, আমরা চেষ্টা করছি পুরস্কার বিতরণের মাধ্যমে আমরা শেষ।